হাসিনা কলে টেম্পার লুজ করেছে, এটা ভালো লক্ষণ, তার দম ফুরাইতেছে। আমি আগেই কছি যে এটা কলে দমের লড়াই, মানে রাজনীতির লড়াই, এটা আসলে দমের লড়াই। শেষ পর্যন্ত যে দম ধরে রাখবার পারবি সে জিতবি। হাসিনা দম ফুরাইছে জন্যে সে টেম্পার লুজ করিচ্ছে। কেমনে বুঝলাম? সে তুই তোকারি শুরু করেছে। কয়েকদিন আগে বলেছিল না তারেক রহমানকে কেমন ছেলে, মাকে দেখতে আসে না, দেখতে আসে না, এই কুটনামি কেন? আরে কাঁঠাল রানী, তারে যে তুমি জয় বাংলা করে দিবা ওটা তো আমরা জানি। বুড়ি হচ্ছ, কুটনামি স্বভাব যায় নাই না? হ্যাঁ, আবার দেখেন ওর মায়াটাও হয়েছে কলে বাপের মতোই। ইসলাম কুপানির যে খায়েশ, সেই কুরকুরানি কলে আছে সবসময় লেগেই থাকে। এই ক্ষমতা এসছে অবৈধভাবে, আইসা সংবিধান থেকে বিসমিল্লাহ কাটার খায়েশ হয়, রাষ্ট্রধর্ম ইসলাম বাদ দেওয়ার খায়েশ হয়। আবার দাড়ি টুপি দেখলে হাসিনা তেলে বগিনা জ্বললা ওঠে। কয়েকদিন পর পর বাইতুল মোকাররমে হামলা করে, আলেমদের ফাঁসি দেয়, জেলে নিয়ে পচায়, আরো কত কি। এগুলো শয়তানি বুদ্ধি এমনই, এগুলো শয়তানি দেখলে শয়তানও মুখ লুকায় হাসবি আর কবি তোরা চালা, আমি শয়তানি বিদ্যায় তোদের ছাত্র। ওর চাইতে মুসলমানদের বড় শত্রু আছে আর নাই তো। কত আপন দেখছেন মোদির, উই আবার তামসা কত দেখেন, কত তাড়াতাড়ি আবার নিজেদের রূপ বদলায় জনগণের সামনে এসে ইসলাম প্রেমী হওয়ার নাটক করে। যে মুজিব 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 ও উই নাকি একক নেতা, যে নাকি অনিচ্ছুক জাতিকে স্বাধীনতা দিছিল, আইনা দিছিল। হ্যাঁ, মানে আওয়ামী লীগ তো অস্বীকার করে না যে তারা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিছিল, তাই না? ঠিক কিনা বলেন? অস্ত্রশস্ত্র তো তারাই জোগাড় করেছিল, ঠিক কিনা বলেন? ঠিক তো? হ্যাঁ, আওয়ামী লীগ ছাড়া তো আর কেউ মুক্তিযুদ্ধ করে নাই, তাই না? ওরাই তো বলে, তাই না? তাই তো বলে, তাই না? ঠিক কিনা বলেন? তো জানেন নাকি যে অস্ত্রগুলো কাদের কাদের ছিল? ইন্ডিয়ান তো আসিল এই কিছু, সেগুলো ফোটে না, কিন্তু কামের অস্ত্র যেগুলো ছিল সেগুলো কে দিছিল জানেন? আন্দাজ করেন তো কারা দিছিল, বলেন তো? অবাক হইবেন শুনে, মাথায় বাজ পড়বি আপনাকে রে। দিছিল ইসরায়েল। বানায় বানায় বলতেছি না, একটা আর্টিকেল ছাপা হয়েছে এটা নিয়ে নেত্র নিউজে, এই যে ডেভিড বার্গম্যান লিখেছে, বাংলাদেশকে স্বীকৃতি দিছে ইসরায়েল 4 ফেব্রুয়ারি 1972, আর হাসিনা হাঙ্কেরে কয় ইসরায়েলের জারজ সন্তান। তো কাঁঠাল রানী মুক্তিযুদ্ধের সময় যে অস্ত্র নিয়েছিল ইসরায়েল থেকে, এটা কি পাবলিকে জানিত? জানিত না তো, আমি তো কয়ে দিলাম। তোমার বোনের মাইয়া যে ইসরায়েলের জন্য দেওয়া না, এটা কি জানিছিল পাবলিকে? জানতো না, এখন জানলো। তোমার বক্তৃতা শুনে কয়েক লাখ লোক, আমার ভিডিও দেখে কোটি কোটি মানুষ। হ্যাঁ, লাভ হইলো কার? হ্যাঁ, কষি না, নক করে বসে থাকবা, কথা কবা না। যত কথা কবা তত আমার পাল্টা কথার উত্তর দেওয়ার ব্যবস্থা হইবি। আর আমি কলে রেডি হয়ে থাকি, কথা মাটিত পড়বার দিমু না। এখন ফাইনাল প্রশ্ন, জারজ মানে তো আমরা জানি যে বাবার স্বীকৃতি থাকে না যখন, তাকে জারজ বলা হয়। সমাজের স্বীকৃতি থাকে না এই জন্মে। তো স্বাধীনতার পর ইসরায়েলের স্বীকৃতি পাইছিল বাংলাদেশ, এটা আওয়ামী লীগ স্বীকার করে? করে না। তো ইসরায়েলে পাঠানো অস্ত্র দিয়ে মুক্তিযুদ্ধ করেছিল, সেটা স্বীকার করে? করে না।
ইসরায়েল থেকে নজরদারির সরঞ্জাম কিনিছে, এটা স্বীকার করে আওয়ামী লীগ? করে না, কিন্তু তিনটাই সত্য। তো হাসিনা তার ইসরায়েল বাপের অবদানকে অস্বীকার করে কেন? হ্যাঁ, ইসরায়েলের সাথে তো আমাদের কোনো বাণিজ্যিক সম্পর্কই থাকতে পারে না আইনত। তবে হচ্ছে কি, ওই যে কাওয়া কইছে না, ওই যে কাওয়া, এই সাউন্ড দেন, সাউন্ড দেন, আরো জোরে আরো জোরে আরো জোরে দেন। হ্যাঁ হয়েছে, ওই যে কাওয়া কইছে না, আওয়ামী লীগের সাথে তলে তলে সম্পর্ক থাকে। আওয়ামী লীগের আসলে সব সম্পর্কই তলে তলে। এই তলে তলে সম্পর্কের ফলে এই জন্ম নিয়েছিল মুজিবের স্বৈরাচার আর হাসিনার ফেসিবাদ নামের দুই জারজ, বাংলাদেশের রাজনীতির দুই ঘৃণিত কাল, যার জন্মে ইসরায়েলের কিছু ভূমিকা ছিল, কম হোক বেশি হোক। কুত্তার পাদের গল্প বলছিলাম না, মনে আছে না? কুত্তা পায়দা কখনো শিকার যায় না যে সে পা দিছে, তার পাদের দায় পারলে সে তার মালিকের উপরে চাপায়। তো আওয়ামী লীগ তো মানুষের জাত না, উই পেছে কুত্তার স্বভাব, পাটবি নিজে কিন্তু দোষ দিবি অন্যের, বুঝছাও?
প্রতিনিয়ত দুর্নীতির এত এত বিস্ময়কর খবর প্রকাশিত হচ্ছে যে তাতে বাংলাদেশের জনগণ এখন বিস্মিত হওয়ার ক্ষমতাও প্রায় হারিয়ে ফেলেছেন। নাগরিকরা এখন আর বিস্মিত হন না। দুর্নীতির খবর প্রকাশ হলে এখনো হইচই হয়, কিন্তু তাতে একটা কৌতুকের চিত্র আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই। মানে দাঁড়াচ্ছে, জানা খবর আবার নতুন করে জানালে মানুষ তাতে কোনো নতুনত্ব খুঁজে না পেয়ে সেগুলো নিয়ে বিভিন্ন ফান পোস্ট তৈরি করে, ট্রল করে বিনোদন নিতে চেষ্টা করে। যেমন পিএসসির সাবেক ড্রাইভার, চেয়ারম্যানের সাবেক ড্রাইভার আবেদ আলীর গল্প নিয়েও আমরা দেখতে পাচ্ছি। তবে সৈয়দ আবেদ আলীর গল্পটি সিনেমাকেও হার মানায়। আমার ক্ষুদ্র জ্ঞানে মনে হয় যে জনগণ এই দুর্নীতির বিরুদ্ধে সরকারের কোনো অঙ্গীকারই যেহেতু বিশ্বাস করে না, এবং যাদের তথ্য বের হচ্ছে এরা প্রথমে সরকারের সমর্থক, পরে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা বা কর্মচারী বলে, ফলে জনগণের সরকার নিজেদের লোকদের বিরুদ্ধে নিজেদের প্রয়োজনীয় অভিযান চালাচ্ছে, এতে রাষ্ট্র বা জনগণের কোনো কল্যাণ নেই, এমনভাবেই দেখে থাকেন অনেকে। তাই এইসব খবর নিয়ে বিনোদন এবং কৌতুক করা ছাড়া তাদের হাতে আর কোনো অপশন নেই, কারণ প্রতিবাদ করে বিরুদ্ধ মত প্রকাশ করে তারা নিজেদের অনেক কাছের বা অনেক নেটিজেনকে রাষ্ট্রের নির্যাতনের মুখে পড়তে দেখেছে। ফলে এইসব বিষয় তো ভাইরাল হওয়ার মতো ঘটনা নয়। এগুলোকে জনগণ সিরিয়াসলি নিলে রাষ্ট্রের সব প্রতিষ্ঠান এবং দেশের রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তনের আওয়াজ শুনতে পাওয়া যেত। অন্যদিকে বিরোধী দলগুলো রুটিন সমালোচনা করছে, আমরা লক্ষ্য করছি, কিন্তু যেহেতু তাদের আমলেও দুর্নীতি হয়েছে এবং নিজেদের অনেক লোক দুর্নীতির মাধ্যমে সম্পদ অর্জন করেছেন, এর কাছে দানবীর সমাজ দরদি হিসেবে নিজেকে হাজির করেছেন বা জাহির করেছেন। নিজেকে তিনি ন্যায় এবং পরিশ্রমের মাধ্যমে ছোট থেকে বড় হওয়ার উদাহরণ হিসেবে সাধারণ মানুষের কাছে তুলে ধরেছেন এবং একই সাথে বাড়াবাড়ি রকমের নিজের ধর্মকর্মের প্রচার করে তিনি এক পরহেজগার প্রতিমূর্তি গড়ে তুলেছেন এলাকাবাসীর সামনে। আর তার এই মহানুভবতার প্রচার বাবা ছেলে মিলেই সোশ্যাল মিডিয়াতে করতেন এবং সহাস্য বদনে মিডিয়ার সামনে নিজেই বলেছেন প্রশ্ন ফাঁসের টাকা তিনি আল্লাহর রাস্তায় খরচ করেছেন। আমি ইসলামের বিষয়ে কোনো বিশেষজ্ঞ নই, তবে এটা জানি যে ইসলামের যে কোনো ইবাদত কবুলের পূর্ব শর্ত হচ্ছে হালাল বা সৎভাবে জীবিকা উপার্জন করা। এখন এই মূলনীতি ভঙ্গ করে বাকি সবকিছুতে নিজের শ্রেষ্ঠত্ব এবং গৌরব প্রমাণের সাথে এখনকার ক্ষমতার একটা সাদৃশ্য আছে, আর সেটা হচ্ছে যে ভোটাধিকার জনগণের অন্যতম মৌলিক সাংবিধানিক অধিকার। এবার এই অধিকার হরণ করে বাকি সবকিছু জনগণের জন্য করা হচ্ছে বলে প্রচার করা হয়, সেটা আমরা প্রতিনিয়ত দেখি। জনগণের পিছে জনগণ নয়, ক্ষমতার জন্য প্রশাসনকে নিজেদের অনুকূলে ব্যবহার করতে গিয়ে আজ এই অবস্থা হয়েছে। আর এটা যে সরকার জানতো না তা না। কাজেই এই সরকারের দুর্নীতির বিরুদ্ধে অভিযানের বিষয়টি অনেকটা গাছের গোড়া কেটে আগায় পানি ঢালার মতো ব্যাপার। মাঝারি ও ছোট কর্মচারী ছাড়া বড় বড় যে কয়জনের নাম সামনে এসছে তারা নিরাপদে দেশ ত্যাগ করতে পেরেছেন। এটা নিয়ে আমি আগেও কথা বলেছি। এবং দেশ ত্যাগ করার সুযোগ সরকার কঠোরভাবে বন্ধ করলে দেশ ত্যাগ করা সম্ভব হতো না, এটাও জনগণ জানেন। ফলে সরকারের এই ধরনের কর্মকাণ্ড বিশ্বাসযোগ্য করতে হলে আগে গোড়ার গলদটাও ঠিক করতে হবে। আবেদ আলী মডেলের কল্যাণে জনগণ সরকারের কোনো কিছুর উপরেই আর আস্থা রাখেন। আজিজের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের ক্ষেত্রে এই আইনের ব্যবহার যেটা লক্ষণীয় তা হচ্ছে ক্লেপ্টোক্রেসি বিশেষ্যটির ব্যবহার। সাধারণ জ্ঞান থেকেও এটা বোধগম্য যে সাধারণভাবে দুর্নীতি, এমনকি যদি তা বড় আকারের আর্থিক দুর্নীতি হয়, তবে তাকে ক্লেপ্টোক্রেসির আওতায় আনা সম্ভব নয়। দুর্নীতির সঙ্গে ক্ষমতার একটা ঘনিষ্ঠ যোগসূত্র ছাড়া ক্লেপ্টোক্রেসি প্রতিষ্ঠা বা বিস্তার লাভ করে না। ফলে আমরা ধরে নিতে পারি যুক্তরাষ্ট্র এদিকটার উপর জোর দিতেই ক্লেপ্টোক্রেসি বিশেষ্যটি ব্যবহার করেছিল, এমনটা মনে করেন যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির ডিস্টিংগুইশড প্রফেসর আলী রিয়াজ। সম্প্রতি তিনি এক লেখায় মন্তব্য করেন যে দুর্নীতি বিষয়ক এসব ঘটনার সর্বশেষ বিষয় হচ্ছে সরকারি কর্ম কমিশনের পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হওয়ার অভিযোগের পরিপ্রেক্ষিতে কমিশনের দুজন উপপরিচালক, একজন সহকারী পরিচালক সহ 17 জনকে গ্রেপ্তার। গ্রেপ্তারকৃত ব্যক্তিদের মধ্যে পিএসসির সাবেক পরিচালক সৈয়দ আবেদ আলী আছেন। তাকে নিয়েও ইতিমধ্যেই অনেক খবর বের হচ্ছে। এই ফাঁসের ঘটনা ঘটেছে সাল থেকে ফাঁসের ঘটনা নিয়ে আগেও কথা হয়েছে, কিন্তু পুলিশের কোনো ধরনের তৎপরতা তখন আমরা দেখতে পাইনি। এখন তাদের কর্মতৎপরতার গতি দেখার মতো। আর এই তৎপরতার পরিপ্রেক্ষিতে প্রশ্ন উঠছে, এ বিষয়ে কমিশনের উচ্চ পর্যায়ের ব্যক্তিরা কিছুই জানতেন না। অধিকার ও মর্যাদা ফেরত চান, তারা তাদের সাংবিধানিক অধিকার প্রয়োগ করতে চান। তাদের অধিকার ফেরত দিয়ে সরকার আগে জনগণের আস্থা অর্জন করতে হবে। তা না হলে এইসব লোক দেখানো আয়োজন জনগণের জন্য কৌতুকের বিষয় হিসেবে হাজির হবে। জনগণ এগুলো নিয়ে মুখরোচক আলোচনা ও ট্রলে মেতে থাকবে। কাজেই আগে গোড়ার গলদ ঠিক করতে হবে, তা না হলে এইভাবে জনদৃষ্টি আকৃষ্ট করার প্রচেষ্টা সমস্যার সমাধান করতে পারবে না। সমাজের সর্বস্তরে অসন্তোষ এবং বিক্ষোভ তৈরি হতে থাকলে তা সরকারকে যে কোনো সময় বিপদে ফেলে দিতে পারে। এই বিষয়টিও আশা করি সরকার মাথায় রাখবেন। মারা গেল ধরনের। কাজেই এসব দুর্নীতির সঙ্গে ক্ষমতা কাঠামোর প্রত্যক্ষ সংশ্লিষ্টতা আছে বলে মনে করেন প্রফেসর আলী রিয়াজ। আমাদের সতর্ক থাকতে হবে, কোনো কোনো ব্যক্তির দুর্নীতির ঘটনার বর্ণনা যেন এই ধারণায় প্রতিষ্ঠা দিতে সাহায্য না করে এগুলো ক্ষমতাসীনদের অজ্ঞাতে ঘটেছে এবং সামগ্রিক শাসন ব্যবস্থার সঙ্গে তার কোনো যোগসূত্র নেই, এরকম ধারণা যেন আমরা না পাই, বরং ক্ষমতাসীনরা এর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন এরকম একটা ধারণা দেবার চেষ্টা হচ্ছে। ক্ষমতাসীনরা তাই চান, কেননা এই ধরনের ধারণা ক্লেপ্টোক্রেসিকে বৈধতা দেবে। মনে রাখতে হবে, ক্লেপ্টোক্রেসি একজন দুজন দুর্নীতিবাজ তৈরি করে না। ক্লেপ্টোক্রেটিক ব্যবস্থায় দুর্নীতিবাজের সংখ্যায় অগুন্তি, ব্যবস্থার বদল না হলে এ সংখ্যা বাড়তে থাকে। আমার কথা এতক্ষণ ধরে শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই নিরাপদে থাকবেন এবং ভালো থাকবেন।